জানেন এখন থেকে টিকটক ভিডিওতেও মনিটাইজেশন চালু করা যাবে? Hello everyone, welcome to Unique Android. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো টিকটক থেকে কিভাবে টাকা আর্নিং করা যায়। টিকটক থেকে বেসিক্যালি তিনভাবে টাকা আর্নিং করা যায়। এই তিনটা পদ্ধতি আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। এখন থেকে টিকটকেও কিন্তু মনিটাইজেশন চালু হয়ে গেছে। সো সেটা কিভাবে করবেন, কিভাবে টাকা আর্নিং করবেন, সমস্ত প্রসেস আজকের ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দিব। সো টিকটক থেকে টাকা আর্নিং করার ইচ্ছা থাকলে অবশ্যই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। So without wasting time, let's get started. তো টিকটক থেকে টাকা আর্নিং করার তিনটা পদ্ধতি আমি তিনটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিব। সো প্রথম যে পদ্ধতি সেটা হচ্ছে টিকটক মনিটাইজেশন করা, এটা হলো টিকটক মনিটাইজেশন। তো টিকটক মনিটাইজ করার জন্য আপনাকে প্রথমেই টিকটক প্রোফাইলে চলে আসতে হবে। তারপর প্রোফাইলের নিচে দেখতে পাচ্ছেন এখানে ইনবক্স নামে একটা অপশন আছে, জাস্ট ইনবক্সে ক্লিক করবেন। এরপর এখান থেকে সিস্টেম নোটিফিকেশন নামে একটা অপশন দেখতে পারবেন। এই যে সিস্টেম নোটিফিকেশন, এখানে ক্লিক করে দিলে উপরের দিকে আপনি দেখতে পারবেন মনিটাইজেশনের একটা অপশন চলে আসছে। যদি না থাকে তাহলে আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন, আপনি আবারও চলে আসবেন প্রোফাইলের মধ্যে। তো প্রোফাইলে আসার পর জিরো লাইনে ক্লিক করবেন, তারপর এখান থেকে চলে আসবেন ক্রিয়েটর স্টুডিওতে। সো ক্রিয়েটর স্টুডিওতে ক্লিক ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে মনিটাইজেশনের একটা সেকশন কিন্তু অন হয়ে গেছে। এই যে মনিটাইজেশন দুইভাবে করা যাচ্ছে বর্তমানে, একটা হচ্ছে টিকটক ভিডিও গিফট, আরেকটা হচ্ছে সাবস্ক্রিপশন। সো আমরা যদি এখান থেকে মনিটাইজেশনের পাশে ভিউ অলে ক্লিক করি, এখানে ভিউ অলে ক্লিক করব, দেন দেখতে পারবেন আপনার টিকটক আইডিতে কোনো রকম আর্নিং হয়েছে কিনা। তো আমার সেহেতু আগে থেকে আর্নিংটা অন করা ছিল, আমার মনে হয় কয়েক ডলার ডলার না মনে হয় কয়েক টাকা ইনকাম হয়েছে। তো উপরের দিকে দেখতেই পাচ্ছেন ব্যালেন্সটা। সো যাই হোক, এখানে রয়েছে প্রোগ্রামস ফর you, অর্থাৎ আপনার টিকটক আইডিতে আপনি কোন কোন মনিটাইজেশন পাওয়ার জন্য উপযুক্ত হয়েছেন সেটা এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন রয়েছে ভিডিও গিফট, আমাকে ভিডিও গিফট অন করার জন্য অ্যাপ্লাই করতে হবে। তাই আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের ভিডিও গিফট জিনিসটা কি। তার আগে এখান থেকে আমি অ্যাপ্লাই ক্লিক করব। সো অ্যাপ্লাই ক্লিক করলে এখানে একটা গিফটের অপশন আছে, আমাকে এই অপশনটা অন করতে হবে। সো অন করে দিচ্ছি। অন করতে হলে দেখতে পাচ্ছেন এখানে কিছু শর্ত আছে যে আমার টিকটক আইডিতে দশ হাজার ফলোয়ার থাকতে হবে, তারপর আমার টিকটক আইডির বয়সটা তিরিশ দিনের বেশি হতে হবে, এবং টিকটকের যে ক্রাইটেরিয়াগুলো আছে অর্থাৎ যে রুলসগুলো আছে সেগুলো মানতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা রুলসই কিন্তু মানা হয়েছে, এই জন্য গ্রিন টিক চলে আসছে। তো আমি এখান থেকে জাস্ট টার্ন অন গিফটে ক্লিক করব, আমার এখান থেকে গিফট অপশনটা চালু হয়ে গেছে। এখন কেউ চাইলে আমাকে টিকটকে গিফট করতে পারবে। গিফট জিনিসটা কিরকম, ধরুন আপনার কোনো একটা ভিডিও আপনার কোনো একটা অডিয়েন্সের ভালো লাগলো, সে চাইলে আপনাকে টিকটকে গিফট করতে পারবে। এই যে আমার এখানে মনে হয় কেউ একজন গিফট করছিল, আমি এখান থেকে ব্যালেন্সে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যালেন্স কিন্তু প্রায় তিন টাকা মতো আছে। কেউ মনে হয় পাঁচ কয়েন আমাকে গিফট করছিল, যেটা হচ্ছে কয়েন থেকে টাকায় কনভার্ট হয়ে তিন টাকা হয়েছে মতো আর কি। এই যে দেখতেই পাচ্ছেন। তো আপনাকে যদি কেউ গিফট করে তাহলে আপনি প্রথমত টিকটক থেকে আর্নিং করতে পারবেন। তাছাড়া এখান থেকে যদি আপনি ব্যাক চলে আসেন, এখানে আরো একটা অপশন রয়েছে।
টিকটক থেকে আরও একভাবে ইনকাম করা যায়, সেটা হচ্ছে সাবস্ক্রিপশন। এটাও কিন্তু মনিটাইজেশনের আন্ডারেই রয়েছে। আমরা যদি এখান থেকে মনিটাইজেশনের পাশে ভিউ অলে ক্লিক করি, দেন দেখতে পারবো এখানে প্রোগ্রামস ফর ইউতে আরও একটা প্রোগ্রাম রয়েছে, সেটা হচ্ছে সাবস্ক্রিপশন। বর্তমানে টিকটকে একমাত্র এই সাবস্ক্রিপশনটা কিন্তু নতুন চালু হয়েছে। তো আমি যদি এখান থেকে সাবস্ক্রিপশনের উপরে ক্লিক করি, দেন এখানে একটা নোটিফিকেশন চলে আসছে যে live subscription is no longer available in your region due to lack of payment solution. তার মানে আমাদের বাংলাদেশ থেকে এই মনিটাইজেশনটা এখন আর চালু করা যাচ্ছে না, কারণ পেমেন্টে কোনো সমস্যা আছে, হয়তো বাংলাদেশে যে পেমেন্ট থ্রু থ্রু আছে সেখান থেকে সাপোর্ট করতেছে না টিকটক। তো যাই হোক, বর্তমানে বাংলাদেশ থেকে এই টিকটক সাবস্ক্রিপশনটা অন করা যাচ্ছে না। তো মনিটাইজেশন নতুন বলতে এই মনিটাইজেশনটি চালু হয়েছে, তাও কিন্তু আমাদের দেশে এখন অ্যাভেলেবেল হয় নাই। তো এখান থেকে আমি ওকেতে প্রেস করে দিচ্ছি। এখান থেকে get notified when I am eligible, যদি আমি এই অপশনটার মধ্যে ক্লিক করি তাহলে এখান থেকে অল প্রোগ্রামসটা সিলেক্ট করব। দেন আমার দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ নোটিফিকেশন চলে আসছে। এখন যখনই বাংলাদেশে সাবস্ক্রিপশনটা চালু হবে তখনই কিন্তু আমার কাছে নোটিফিকেশন চলে আসবে যে টিকটক মনিটাইজ করার মাধ্যমে, অর্থাৎ সাবস্ক্রিপশনের মাধ্যমে আমি আর্নিং করতে পারবো। তো টিকটক থেকে সাবস্ক্রিপশন এবং ভিডিও গিফট এই দুইভাবে আর্নিং করা যায়। আরেকভাবে আর্নিং করা যায়, সেটা সবথেকে বেশি পপুলার, সেটা হচ্ছে ভিডিও প্রমোশনের মাধ্যমে বা ব্র্যান্ড প্রমোশনের মাধ্যমে। ধরুন আপনারা অনেক সেলিব্রিটি টিকটক ভিডিও দেখেন যেখানে বলা হয় যে অমুক পেজ থেকে অমুক ঘড়িটা বা অমুক পেজ থেকে ওই ঘড়িটা বা ওই জুতাটা কিনলে আপনারা ডিসকাউন্ট পাবেন, বা ওই দোকান থেকে আপনি কোনো একটা জিনিস কিনলে আপনি হচ্ছে লাভ করতে পারবেন। এরকম বিভিন্ন প্রমোশন বিভিন্ন সেলিব্রিটিরা করে থাকে। তো যখন তারা সেই মানে এই প্রমোশনটা করে তার জন্য কিন্তু ওই কোম্পানির কাছ থেকে তারা টাকা নেয়। এটা হচ্ছে স্পন্সরশিপ বা ব্র্যান্ড প্রমোশন মতো আর কি। তো এইভাবে আরেকভাবে ইনকাম করা যায়। তো তার জন্য আপনার টিকটক আইডিতে ভালো ফ্যান ফলোয়ার থাকতে হবে, তাহলেই কিন্তু ব্র্যান্ডগুলো আপনাকে দিয়ে প্রমোশন করাবে, আর ব্র্যান্ডের থেকে আপনি টাকা নিয়ে টিকটকের মাধ্যমেই ইনকাম করতে পারবেন। আরও একটা কাজ করা যায়, সেটা হচ্ছে টিকটকের বায়োতে যদি আপনি আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থাকে যেখানে আপনি ভিডিও আপলোড করেন, সেটা যদি এখানে অ্যাড করে রাখেন, এই যে আমার page, TikTok sorry YouTube channel page সব কিছু কিন্তু এখানে অ্যাড করা আছে। কারণ আমি ওই প্ল্যাটফর্মগুলোতে রেগুলার ভিডিও আপলোড করি। এখানে টিকটকে অনেকেই কিন্তু আমার এখান থেকে এই যে ইউটিউবে ক্লিক করে সরাসরি আমার ইউটিউব ভিডিওগুলো দেখে। তো যেহেতু ইউটিউবে মনিটাইজেশন অন করা আছে, তো ইউটিউব থেকে টাকা আর্নিং হয়, বাট ভিউয়ার্সগুলো কিন্তু টিকটক থেকেই যায়। তো যদি আপনার ভালো ফ্যান বেস তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনি পেজ থেকে ইউটিউব থেকে আর্নিং করতে পারবেন, পাশাপাশি ব্র্যান্ড প্রমোশনের মাধ্যমে স্পন্সরশিপের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তো টিকটক থেকে বেসিক্যালি এই তিনভাবে আর্নিং করা যায়, আর কোনোভাবেই সম্ভব না। যতই আপনাদের বলা হোক টিকটকে এটা করে ওইটা করে টাকা আর্নিং করা যায়, বাট সেটা একদমই ফল্ট, একদমই ভুল। এই তিনভাবে ছাড়া অন্য কোনোভাবে টিকটকে আর্নিং করা যায় না। আপনার বন্ধুরা আপনার সাথে মারামারি কাটাকাটি যাই করুক, ওদের কথা বিশ্বাস করবেন না, এই তিনভাবে আর্নিং করা পসিবল। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কাজে মনে হয় অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও আরও পাওয়ার জন্য।